হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আপনাদের সাথে আজ একটা রান্নার রেসিপি শেয়ার করব। তেলাপিয়া মাছ দিয়া আলু দিয়ে ভুনা। সবাই দেখতে থাকুন, সাথে থাকুন। আর জীবনের কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে আসলাম। আপনাদের তো দেখিয়েছিলাম যে আমি ছোট্ট একটা বিজনেস শুরু করতেছি। এখন আপনারা যদি ভালোবাসা দেন আর সাপোর্ট করেন, বিজনেসটারে আমি চালিয়ে যেতে পারি। এখন আপনাদের ভালোবাসাই সব কিছু। কারণ একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, সংসারে অনেক কিছু লাগে। এখন স্বামীর কাছ থেকে চাইতে গেলে ততক্ষণ তার কত কিছুই বলে, তার ই দেখায় যে টাকা কোথায়, মানে তাকে হিসাব দিতে হয়, কি করবা, তার কৈফিয়ত দিতে হয়। এখন ধরেন আমি একটা মেয়ে হয়ে আমার একশো টাকা পাঁচশো টাকা লাগলো, কিন্তু সে তো আমাকে বলবে যে কি জন্য লাগবে তোমার, রেগুলার কেন লাগতেছে, বা দুই দিন পরে চাইলেও বলবে এইটা। এখন আমি চাইছিলাম যে আমি কিছু করব। এখন একা তো কখনো কিছু করা যায় না, চেষ্টা করতে হবে, চেষ্টার পরে আল্লাহ পাক। চেষ্টা করে দেখি চেষ্টার পরে কতটুকু করা যায়। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি করে দেখাইতে পারবো, স্বামীর পাশেও দাঁড়াতে পারবো, ছেলে মেয়ের পাশে, অন্য অন্য মানুষের পাশে দাঁড়াতে পারবো। কারণ আমি চাচ্ছিলাম যে আমি কিছু একটা করি, করে নিজের পায়ে দাঁড়াই। এখন ধরেন নিজের পায়ে দাঁড়াতে গেলে তো এখন আমি বাইরে যেয়ে তো কিছু করতে পারবো না। তাই অনেক সিদ্ধান্তর পরে ভাবলাম যে ঘরে বসে কিছু একটা করব। সেই জন্য কিছু থ্রি পিস, বেডশিট, কিছু শাড়ি, সব কিছু মিলিয়ে একটা ছোট্ট একটা বিজনেস করার চেষ্টা অনেক দিন ধরে উদ্যোগ নিয়েছি, কিন্তু সেই উদ্যোগে সফলতা পাচ্ছিলাম না। তাই ভাবলাম যে অনেক নিজেকে মানে অনেক কিছু বোঝাইয়ে তারপরে উদ্যোগটা নেওয়া, যে একা তো আর কোনো কিছু করা যায় না। ধরেন অনেক মানুষ অনেক কথা বলবে, এখন আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে ধরেন আমি কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ। আর আল্লাহ আছে আমার সাথে। এই জন্য আপনাদের সাথে সবসময় রান্নার ভিডিওটা শেয়ার করতেছি। দেখি যে সবাই কে যে কাজ করে, কাজ করে কিছু একটা করে। এখন আমি তো আসলে জানি না ফ্রি থেকে কিছু পাওয়া যায় কি যায় না, কিন্তু চেষ্টা তো করতে হবে। চেষ্টা, আল্লাহ বলছে চেষ্টা করো, একদিন সফলতা পাবে। এখন ধরেন।
আমি চেষ্টা করতেছি, তো চেষ্টা করলাম কখন হবে, চেষ্টা করতে হবে, থেমে থাকা যাবে না। হয়তো আজ না হোক, আমার হয়তো বছর লাগবে, বছরের মধ্যে আমি কিছু একটা করতেও তো পারি। এখন আপনারা যদি আমার পাশে থাকেন আর আমাকে সাপোর্ট করেন তাহলে আমি কিছু করতে পারবো ইনশাল্লাহ। সেজন্য বলতেছিলাম যে আপনাদের সাপোর্টেই সব কিছু, কি বলবো বলেন। এখন এই যে আলুটা সুন্দর করে ভালো মরিচ মশলা দিয়ে কষালাম, কষানোর পরে আলুটা কষ পানি দিয়ে দিছি। এখন আলুটা দেখি এটা যখন কাটটা লাগে বা ধোয়া লাগে পরিষ্কার করে তারপরে রান্না করা লাগে। একটা মেয়ে ঘরে অনেক কিছুই করে, আর তাই ভাবলাম যে অনেকেই করে, আপুদের দেখছি, দেখার পরে নিজেও চেষ্টা করতেছি। হয়তো আমি আমার হয়তো এখন ধরেন চেষ্টা করতেছি, সাপোর্ট হয়তো কম পাচ্ছি, কিন্তু ইনশাল্লাহ একদিন আপনাদেরই ইসে আমি অনেকটা উপরে উঠে যাব। আমি নিজেকে এটাই মানাই যে না, নিজে কিছু করতে হলে অন্যকেও সাপোর্ট করতে হবে। আমি তো অন্যকে, আমার কাছে যারই ই আসে আমি সবাইকেই সাপোর্ট করি আর চেষ্টা করি যে আমি সবাইকে, অনেক মানুষকে, মানে আমা আমাকে যারা সাপোর্ট করে না তাদেরও আমি সাপোর্ট করে আসি সবাইকে। হয়তো আমাকে আজ না সাপোর্ট করে, কিছুদিন পরে করবে হয়তো, কিন্তু সমস্যা নাই। আল্লাহ পাক, চেষ্টা তো করতে হবে, কিছু করতে হলে আগে চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া কিছুই করা যাবে না। এখন আপনাদের আমার ভিডিও কেমন লাগে সেটা তো আমি জানি না, আমাদের আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কথায় যদি ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নতুন তো, প্রথম প্রথম কিভাবে ভয়েস দিতে হয় বা কিভাবে কি বলতে হয় কিছুই জানি না। আপনাদের পরেই আমার সব কিছু। আপনারা যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।